প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভাগবত থেকে করব প্রথম স্কন্ধ
17 অধ্যায়, 33 নম্বর
17 অধ্যায়, শ্লোক সংখ্যা 33। ন বর্তিতব্যম তদধর্ম বন্ধো ধর্মেন সত্যেন চ বর্তিতব্যে ব্রহ্মাবর্তি যত্র যজন্তি যজ্ঞৈর্যজ্ঞেশ্বরম যজ্ঞবিতান বিজ্ঞা। ন বর্তিতব্যম তদধর্ম বন্ধো ধর্মেন সত্যেন চ বর্তিতব্যে ব্রহ্মাবর্তি যত্র যজন্তি যজ্ঞৈর্যজ্ঞেশ্বরম যজ্ঞবিতান বিজ্ঞা। ন বর্তিতব্যম তদধর্ম বন্ধো ধর্মেন সত্যেন চ বর্তিতব্যে ব্রহ্মাবর্তি যত্র যজন্তি যজ্ঞৈ যজ্ঞেশ্বরং যজ্ঞবিতান বিজ্ঞা। ন বর্তিতব্যম তৎ অধর্ম বন্ধো ধর্মেন সত্যেন চ বর্তিতব্যে। এখানে অতএব হে অধর্ম বন্ধ, পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যেখানে সত্য ও ধর্মের ভিত্তিতে যজ্ঞ বিস্তার নিপুণ যাজ্ঞিকেরা যজ্ঞ অনুষ্ঠান করেন, সেই ব্রহ্মাবর্ত প্রদেশে তোমার থাকা উচিত নয়। কে বলছেন? কাকে বলছেন? হ্যাঁ, আপনারা ক্লাস করেন তো না? কে বলছেন, কাকে বলছেন বলুন।
হ্যাঁ, পরীক্ষিত মহারাজ কলিকে বলছেন। কলি হচ্ছে অধর্ম বন্ধু। অধর্ম আর ধর্ম উভয় ব্রহ্মার থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু একজন এসেছে ব্রহ্মার হৃদয় থেকে, আরেকজন পিছন থেকে। একজন হচ্ছেন ভগবানের প্রতিনিধি, আর একজন হচ্ছে কলির প্রতিনিধি। অধর্মের মানে কলির বন্ধু অধর্ম, অধর্মের বন্ধু কলি। কলি মানে কি? কলহ। তাই মহারাজ পরীক্ষিত কলিকে বলছেন, অতএব হে অধর্ম বন্ধু, এখানে লেখা দেখুন, অধর্ম বন্ধু শ্লোকের মধ্যে লেখা হয়েছে, হ্যাঁ, না বর্তিতব্যম, তুমি থাকতে পারবে না। কোথায়? না, যেখানে ব্রহ্মাবর্তে, ব্রহ্মাবর্তে থাকতে পারবে না। ব্রহ্মাবর্ত প্রদেশ, ব্রহ্মাবর্ত প্রদেশের কি বৈশিষ্ট্য? না, এখানে যে সমস্ত ব্যক্তিরা থাকেন তারা পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সত্য ধর্মের ভিত্তিতে যজ্ঞ তারা করেন, যজ্ঞ সম্পাদন করেন। এরা সবাই বিতান বিজ্ঞা, যজ্ঞ বিতান বিজ্ঞা, তারা যজ্ঞ করবার জন্য অত্যন্ত নিপুণ। আর যজ্ঞ শব্দের অর্থ কি? ভগবান হচ্ছেন যজ্ঞ, ভগবান হচ্ছেন যজ্ঞেশ্বর। এই শ্লোকে বলা হয়েছে যজ্ঞেশ্বর, যজ্ঞেশ্বরম, যজ্ঞের ঈশ্বর, যজ্ঞের মূল ভোক্তা হচ্ছেন ভগবান। ভোক্তারাম যজ্ঞ তপসাম। কেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি পঞ্চম অধ্যায় 29 নম্বর শ্লোকে বলছেন যে আমি হচ্ছি যজ্ঞ এবং তপস্যার ভোক্তা। কেন তিনি বলছেন? কেন তিনি হচ্ছেন সর্বলোক মহেশ্বরম, তিনি সমস্ত লোক অর্থাৎ এই জড় জগৎ, জড় জগতে অসংখ্য ব্রহ্মাণ্ড রয়েছে, আবার চিন্ময় জগৎ রয়েছে, সেখানেও অসংখ্য বৈকুণ্ঠ রয়েছে। তাই উভয় জগতের মালিক হচ্ছেন, নিয়ন্ত্রণকর্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো তিনি হচ্ছেন যজ্ঞের ঈশ্বর, যজ্ঞের ভোক্তা। তো যারা ভগবান শ্রীকৃষ্ণের জন্য বা ভগবান শ্রী বিষ্ণু যজ্ঞেশ্বরের জন্য যজ্ঞ করেন, যজ্ঞ সম্পাদনে অত্যন্ত নিপুণ ব্যক্তিরা যেখানে অবস্থান করেন সেই ব্রহ্মাবর্তিতে তোমার থাকা উচিত নয়, তুমি থাকতে পারবে না। কেন? তুমি হচ্ছ কিসের বন্ধু? অধর্মের বন্ধু। অধর্মের চারটা স্তম্ভ রয়েছে। কি কি স্তম্ভ? না, প্রথম হচ্ছে হিংসা, মাংসাহার, তারপরে নেশা, জুয়া আর অবৈধ যৌন সম্পর্ক। এটা হচ্ছে অধর্মের স্তম্ভ। আর ধর্মের স্তম্ভ কি? ধর্মের স্তম্ভ হচ্ছে তপস্যা, তারপরে সত্য, দয়া আর শৌচ। তো দয়া নষ্ট হয় এই মাংসাহার করার ফলে, দয়া বৃত্তিটা নষ্ট হয়। আর আর কি নষ্ট হয়? তপস্যা কিসে নষ্ট হয়? হ্যাঁ, নেশা, নেশা করার মাধ্যমে তপস্যা নষ্ট হয়। আর জুয়া খেলার মাধ্যমে ধর্মের যে স্তম্ভ সত্য তা নষ্ট হয়। আর অবৈধ যে মেলামেশা তার মাধ্যমে শুচিতা বা শৌচম নষ্ট হয়। তার জন্যে যারা ধর্ম করতে চান তাদের অবশ্যই অধর্মকে পরিত্যাগ করতে হবে, বা অধর্মের যারা বন্ধু আছে তাদের থেকে সর্বদা দূরে থাকতে হবে। তা অধর্মের বন্ধুকে কলি। হ্যাঁ, কলি মানে কি? কলহ। তাই ঝগড়া ঝাঁটি এইসবের থেকে সবসময় দূরে থাকতে হবে। কেননা এই জড়জগৎটা হচ্ছে দ্বন্দ্বময় জগৎ। ভগবানকে ভুলে থাকার কারণেই জীব এই জগতে সে পতিত হয়েছে এবং স্বতন্ত্রভাবে ভোগ করবার জন্য সে এখানে এসেছে। আর এখানে ভালো মন্দ, সুখ দুঃখ, দিন রাত্রি, এরকম দ্বন্দ্ব রয়েছে। তাই বলছে ইচ্ছা আদেশ সমর্থেন দ্বন্দ্ব মহেন ভারত। ইচ্ছা অর্থাৎ জড়জগৎকে ভোগ করবার ইচ্ছা, বা সর্বশেষ চূড়ান্ত ইচ্ছা কি না নিজে ভগবান হয়ে যাবে, ভোগের চরম সীমা। শ্রীল প্রভুপাদ বলছেন যে মায়ার অনেক ধরনের ফাঁদ আছে যা জীবকে বেঁধে রেখেছে এই জড়জগতে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সূক্ষ্ম ফাঁদটা হচ্ছে যে নিজেকে ভগবান বলে মনে করে। যে নিজেকে ভগবান বলে মনে করে তার মানে জানতে হবে সে একদম এই জড়জগতে আষ্টপৃষ্ঠে বন্ধনগ্রস্ত অবস্থায়, সে কোনো দিনই এই জড়জগতের এই মোহ থেকে বেরিয়ে আসতে পারবে না। আর দেশ মানে কি, যখনই তা হতে পারছে না তখন সে বিদ্বেষ করছে। এইভাবে সর্গে জানতি পরন্তপ সৃষ্টি হচ্ছে, একটার পর একটা শরীর লাভ হচ্ছে। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ তিনি বলছেন যে যজ্ঞেশ্বর বা পরমেশ্বর ভগবান সমস্ত যজ্ঞের ভোক্তা। অষ্টম অধ্যায়ে, ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ে অর্জুন প্রশ্ন করেছেন যে অধিযজ্ঞ কে, অর্থাৎ যজ্ঞের প্রকৃত ভোক্তা কে, ইন্দ্র, বরুণ, চন্দ্র আদি না তুমি? তো অর্জুন এই প্রশ্নের মাধ্যমে তিনি পরম তত্ত্ব বা পরম সত্যকে জগতে প্রকাশ করেছেন। কার মাধ্যমে? না পরম সত্য, সত্যম পরম ধীমহি, সেই পরম সত্য পরমেশ্বর ভগবানের মুখারবিন্দ থেকে পরম সত্য কথাটি তিনি জগতে প্রকাশ করেছেন। ভগবান বলছেন আমি হচ্ছি যজ্ঞের প্রকৃত ভোক্তা। প্রকৃতপক্ষে যজ্ঞ শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্ব স্বীকার করা এবং সর্বতভাবে তার সন্তুষ্টি বিধানের জন্য আচরণ করা। শুধুমাত্র বিভিন্ন ধরনের যজ্ঞ আছে, আপনারা চতুর্থ অধ্যায় ভগবদ্গীতা পড়েছেন, সেখানে ভগবান বিভিন্ন ধরনের যজ্ঞের কথা বলেছেন, কিন্তু সমস্ত যজ্ঞের মূল উদ্দেশ্য কি? পরমেশ্বর ভগবানকে সন্তুষ্টি করা। তা এই যে আমরা সকাল থেকে মানে ঘুম থেকে উঠছি, এই ওঠাটা একটা যজ্ঞ, তারপর স্নান করছি যজ্ঞ, তিলক করছি যজ্ঞ, মানে এক কথা হচ্ছে ভগবানের সন্তুষ্টি দান। তারপরে ভগবানকে জাগানো, হ্যাঁ, ভগবানকে বাল্যভোগ দেওয়া, তারপরে আরতি করা, হ্যাঁ, কীর্তন করা, আরতিতে অংশগ্রহণ করা, ভগবানকে দর্শন করা, হ্যাঁ, তারপরে নৃসিংহ আরতি করা, তুলসী আরতি করা, বসে জপ করা, হ্যাঁ, ভাগবত আলোচনা করা, যা কিছু একদম মানে শোয়া থেকে আবার ওঠা পর্যন্ত সবই হচ্ছে যজ্ঞ। কেন? যজ্ঞ মানে হচ্ছে যজ্ঞ বৈ বিষ্ণু। যজ্ঞ না, ভগবান বিষ্ণু এক নাম হচ্ছে যজ্ঞ। তাই ভগবদ্গীতা তৃতীয় অধ্যায়ে 9 নম্বর শ্লোক, 9 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন? যজ্ঞার্থাৎ, যজ্ঞার্থাৎ মনে নেই, যজ্ঞার্থাৎ কর্ম, অন্যত্র লোকায়ন কর্মবন্ধন। এই তো আমাদের দেখে দেখে আমাদের প্রভু বলবেন রুদ্রদীপ
মহারাজ আপনার শ্রী চরণে প্রণাম।
বলুন।
যজ্ঞ অর্থাৎ কর্মণ্যন্যত্র লোকায়ং কর্ম বন্ধনম তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ পরম ভজে।
তার মানে কি? মুক্ত সঙ্গ সমাচার।
সমাচার।
ঠিক আছে, ধন্যবাদ। তাই এর ভাবার্থ কি?
বলুন, বলতে শুরু করুন।
শ্লোকের অর্থ আমি বলতে বলছি না, একদম ভাবটা কি, এই শ্লোকের ভাবার্থটা কি?
যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা, ভগবানের সন্তুষ্টি বিধান করা।
তারপরে অন্যত্র লোকায়ং কর্মবন্ধন, ভগবান বলছেন যদি হ্যাঁ তুমি আমার সন্তুষ্টির জন্য বা সে যোগ্য ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য কর্ম না করো, সেই কর্ম তোমার বন্ধনে কারণ হবে। অন্যত্র লোকায়ং কর্মবন্ধন তদর্থম, তৎ মানে সেই ভগবানের জন্য, অর্থম মানে জন্য, তৎ অর্থম ভগবানের জন্য কর্ম কর, তাহলে কি হয়? মুক্ত সঙ্গ সমাচার। হ্যাঁ, এইভাবে যদি তুমি করো তাহলে এই জড়জগতে যে ত্রিগুণ আছে তার থেকে তুমি মুক্ত হবে। তাহলে আলাদা করে গুণ থেকে মুক্ত হওয়ার জন্য প্রচেষ্টা করতে হবে না, শুধুমাত্র প্রচেষ্টা করতে হবে ভগবানের জন্য কর্ম করার। তো এই বিষয়ে ভগবান বিশদভাবে বর্ণনা করেছেন যে কর্ম ছাড়া কেউ ক্ষণকাল থাকতে পারে না, কর্ম সকলকে করতে হয়, তাই না? এখন কি কিরকম কর্ম করা উচিত?
Working.
কিরকম কর্ম করা উচিত না, যে কর্মের দ্বারা আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারব। আর যদি তা না করি আমরা সে পাপ হতে পারে পুণ্য হতে পারে, উভয়ই আমাদেরকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে রাখবে।
তাই এখানে প্রভুপাদ যে কথাটি বলছেন যে প্রকৃতপক্ষে যজ্ঞ শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্ব স্বীকার করা। প্রথম হচ্ছে আগে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, এটা আগে স্বীকার করতে হবে, তবেই তো আমি তার সন্তুষ্টি বিধানের জন্য চেষ্টা করব এবং সর্বতভাবে তার সন্তুষ্টি বিধানের জন্য আচরণ করা। দুটো জিনিস, একটা হচ্ছে শুধু স্বীকার করলেই হবে না, বা স্বীকারটাই যথেষ্ট নয়। হ্যাঁ, অনেকেই স্বীকার করে, ভালো, যারা স্বীকার করে না তাদের থেকে মানে তিনি অবশ্যই শ্রেষ্ঠ, কিন্তু সেটা যথেষ্ট নয়। তার যদি আমি মনে করি যে তিনি সর্বশ্রেষ্ঠ, তাহলে কেন আমি তাহলে তার উদ্দেশ্যে সেবা করব না, তার জন্য কর্ম করব না? আর যদি আমি স্বীকার করছি অথচ তার জন্য কর্ম করছি না, তার মানে আমি যথাযথভাবে তার এই পরমেশ্বরত্ব স্বীকার করছি না। হয়তো মুখে আমি বলছি বা মনে মনে ভাবছি, কিন্তু প্রকৃত অর্থে স্বীকার করছি না। তো নাস্তিকেরা ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না এবং তাই তারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কোনো রকম যজ্ঞের অনুষ্ঠান করে না। আচ্ছা, নাস্তিক। আর আরেক ধরনের আছে যারা ধর্মধ্বজী, মানে ধর্মের পোশাক পরে কিন্তু বা বাইরে ধর্মের ব্যানার লাগিয়ে দেয়, আমি এই যজ্ঞ করছি, এই দান করছি, এই করছি, এই করছি, সেই করছি, কিন্তু সেটা ভগবানের সন্তুষ্টির জন্য নয়, সে করছে তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য। হ্যাঁ, যে স্থানে বা দেশে ভগবানের পরমেশ্বরত্ব স্বীকার করা হয় এবং তার সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ অনুষ্ঠান করা হয়, সেই স্থানকে বলা হয় ব্রহ্মাবর্ত। তাহলে ব্রহ্মাবর্ত কোনো একটা ছোট জায়গা নয়, আমরা সেই স্থানকে আমরা টুকরো টুকরো করে দিতে পারি না। হ্যাঁ, যেখানেই হচ্ছে ভগবানের সন্তুষ্টির জন্য কর্ম করা হবে, সেটাই হচ্ছে ব্রহ্মাবর্ত। তা আমরা দেখছি শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে গুরু পরম্পরার কৃপা নিয়ে তা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের কৃপা নিয়ে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি 1965 সালে 13 আগস্ট এই একটা জনামক জাহাজ তিনি পাড়ি দিয়ে গেলেন, কত কষ্ট স্বীকার করলেন, দুইবার হৃদরোগে আক্রান্ত হলেন, কিন্তু তার যে এই যে প্রচেষ্টা, এটা হচ্ছে যোগ্য। অবশেষে তিনি পৌঁছালেন এবং সমগ্র পৃথিবীতে বা পৃথিবীবাসীকে যজ্ঞ করবার জন্য উদ্বুদ্ধ করলেন। এবং তাই নয়, শুধু উদ্বুদ্ধ করলেন না, তাদেরকে করালেন এবং তাদেরকে পাঠালেন, তারা আবার অন্যদেরকে উদ্বুদ্ধ করলেন। এবং এইভাবে বহু বহু বদ্ধ জীবেরা শ্রীল প্রভুপাদের কৃপায়, শ্রীল প্রভুপাদের অনুগামী ভক্তবৃন্দের কৃপাতে তারা ভগবানের সন্তুষ্টির জন্য যজ্ঞ করছেন, সেই স্থানকে ব্রহ্মাবর্তে পরিণত করেছেন। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন দেশ রয়েছে এবং সেই সমস্ত দেশগুলিতে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠানের প্রথা প্রচলিত থাকতে পারে। কিন্তু শ্রীমদ্ ভাগবত নির্দেশ দেওয়া হয়েছে যে সেই সমস্ত অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু হচ্ছে সত্যতা। হ্যাঁ, সত্যম পরম ধীমহি। হ্যাঁ, সত্যতা, ধর্মের ভিত্তি হচ্ছে সত্যতা, ধর্মের চরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। তাহলে বিশেষ করে এই কলিযুগে, হ্যাঁ, ধর্ম যে স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে সত্য। আর সত্যের যে চরম প্রকাশ বা সত্য আমরা পালন করব কেন না, ভগবানের সন্তুষ্টি বিধান করা। এই কলিযুগে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ। যজ্ঞ বিস্তার নিপুণ বিজ্ঞদের সেটি অভিমত। শ্রীমদ্ ভাগবতে দ্বিতীয় স্কন্ধে শুকদেব গোস্বামী সেই কথা বলেছেন। তারপরে দ্বাদশ স্কন্ধে শুকদেব গোস্বামী সেই কথা বলছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এসে সেটি প্রচার করেছেন। বা যেমন হচ্ছে কৃতে যোদ্ধায়ত বিষ্ণু তেতাং যজত মুখে দ্বাপরে পরিচয় জয়ম কলৌ তৎ হরি কীর্তন। কলিযুগে হরিনাম সংকীর্তন। কলৌ দোষে কলের দোষে নিধে রায়ন অস্তি এক মহান গুণ। কলিযুগ হচ্ছে দোষের সমুদ্র, অস্তি এক মহান গুণ, একটাই হচ্ছে মহান গুণ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। তার হচ্ছে কীর্তনাৎ এব কৃষ্ণস্য, এব নিশ্চিত রূপে কৃষ্ণ স কৃষ্ণের কীর্তন। কার কীর্তন? কৃষ্ণের কীর্তন। কৃষ্ণ একা নন, কৃষ্ণ মানে কৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা, কৃষ্ণ অবতার, কৃষ্ণের ধাম, হ্যাঁ, ভাগবত, ভগবদ গীতা, হ্যাঁ, তারপরে হচ্ছে এই তুলসী মহারানী থেকে যত মানে তার ব্যবহৃত উপকরণ, তার ব্যবহৃত অলঙ্কার, পরিচ্ছদ, তার পার্ষদ, ধাম, সব হচ্ছে এক কথায় কৃষ্ণ সম্বন্ধ। তো তাদের সন্তুষ্টি বিধান করাই হচ্ছে বা তাদের কীর্তন করাই হচ্ছে এই কলিযুগের যুগধর্ম। শ্রী চৈতন্য মহাপ্রভু এই যজ্ঞের কথা প্রচার করে গেছেন এবং এই শ্লোকটি থেকে বোঝা যায় যে কলির প্রভাব থেকে মানব সমাজকে উদ্ধার করার উদ্দেশ্যে এই সংকীর্তন যজ্ঞ যে কোনো অবস্থায় অনুষ্ঠান করা যেতে পারে। একাদশ স্কন্ধে করভাজন ঋষি নিমি মহারাজকে বলছেন যে কৃষ্ণ বর্ণম তিসা কৃষ্ণম সঙ্গপঙ্গস্ত্র পার্ষদম যজ্ঞের সংকীর্তন প্রায়ের যজন্তি সুমেধস। যার মুখে সর্বদা কৃষ্ণ নাম উচ্চারিত হচ্ছে, যার বর্ণ হচ্ছে অকৃষ্ণ, অর্থাৎ গৌর বর্ণ বা পীত বর্ণ, সেই কৃষ্ণ বর্ণ উচ্চারণকারী, সর্বদা উচ্চারণকারী, অকৃষ্ণ বর্ণ ধারণকারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে সংকীর্তন যজ্ঞের মাধ্যমে আরাধনা দেবেন, তিনি হচ্ছেন সুমেধস। তিনি হচ্ছেন সুমেধা। যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। অহম সর্বস্ব প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। যারা বুদ্ধিমান, যারা পণ্ডিত, তারা কি করেন না, তারা জানেন যে মানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অহম সর্বস্ব প্রভু, আমি সবকিছুর প্রভু মানে ঈশ্বর, মত্তঃ সর্বং প্রবর্ততে, আমার থেকে সবকিছু প্রবর্তিত হচ্ছে। ইতি মত্তা, এটা জেনে, ভজন্তে কার মাং, এটা জেনে আমার ভজনা করে, তারাই হচ্ছে বুদ্ধিমান। এই জন্যে এখানে বলা হচ্ছে, মানে নিমি মহারাজকে বলছেন যে সংকীর্তন যজ্ঞ ভজে সেই বড় ধন্য। সংকীর্তন যজ্ঞের মাধ্যমে সংকীর্তন যোগ্য পুরুষ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যারা আরাধনা করেন তারাই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তারাই হচ্ছেন সুমেধা সম্পন্ন ব্যক্তি। হরে কৃষ্ণ। এখানেই শ্রীমদ্ ভাগবতের এখানে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের সপ্তদশ অধ্যায় ত্রয়োত্রিংশতি শ্লোকের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হলো। আজকে আর কোনো প্রশ্ন নেওয়া হচ্ছে না, কেননা আমাদেরকে এখন যেতে হবে, আরেকটা অনুষ্ঠান রয়েছে কলকাতা মন্দিরে। তাই সকলের কাছে আমরা এখানে পাঠ রাখছি। সকলের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।